আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Nazmas Cooking Studio-তে। দর্শক, আজ আমি বেশি দিনের পুরানো মাংস রান্না করে দেখাবো। তার জন্য এখানে আমি মাংসগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এই যে এইভাবে করে কেটে ধুয়ে নিয়েছি। এই মাংসগুলোর সাথে যত তেল ছিল প্রায় আমি ফেলে দিছি। ফেলে দিয়ে পরিষ্কার করে নিয়ে আমি ধুয়ে পানি ঝরা দিয়ে নিয়েছি। এখনই বেশি পুরনো দিনের মাংস, মানে বেশি পুরনো দিনের মাংস মানে এটা 1.5-2 মাস আগের মাংস। এই মাংসটাই আমি যাতে করে একদম ফ্রেশ মাংসের মতো টেস্ট আসে সেই ব্যবস্থাটাই করব। আপনারা দেখতে থাকুন আমি কি করি। এখানে আমি একটা পাতিলে পানি নিয়ে নিয়েছি, পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি। এই পানির মধ্যে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, দিচ্ছি সামান্য একটু দারচিনির স্টিক, 3টে লবঙ্গ আর 2টে এলাচ। এলাচ দুইটার আমি মাথা চিড়ে দিচ্ছি। এবার পানিটা একটু গরম করে নিব, একটু নেড়ে নিচ্ছি। এবার বলক তুলে নিব। পানিটা বলক উঠেছে। এবার এই পানির মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিব। এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখন চুলার জাল অফ করে দিব। নেড়ে নেওয়া হয়ে গেল। এবার এভাবে করে 5 থেকে 6 মিনিট সময় রেখে দিব। ফিরে আসলাম 5 মিনিট পর। এবার এই মাংসগুলো থেকে আমি একটা ছিদ্রযুক্ত জালিতে ঢেলে পানি ঝরিয়ে নিব। এই যে আমি মাংসগুলো পানি ঝরিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে। এখন কে বলবে যে এটা অনেক দিনের মাংস, একদম তরতাজা। পুরানো মাংসগুলো এভাবে করে খাবেন, দেখবেন যে খুবই ভালো লাগবে, খেতেও টেস্ট লাগবে এবং কোনো জীবাণু থাকলেও সেটা রিমুভ হয়ে যাবে। আমি এই প্যানটাতে কিছু পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি, এই যে এগুলো আমার লাগবে, পরে আমি দেখাবো। এখন এই একই প্যানের মধ্যে আমি এই মাংসগুলো দিয়ে দিচ্ছি। এবার মাংসের মধ্যে সব মশলা দিয়ে দিব। দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ি, 2 চা চামচ শুকনো মরিচের গুঁড়ি দিব। এটা আসলে শুকনো মরিচের গুঁড়াটা আসলে যে যার স্বাদ মতো দিয়ে নেবেন। জিরার গুঁড়ি দিচ্ছি 1 চা চামচ, দিচ্ছি স্বাদ মতো লবণ। তেলটা কিন্তু আমি প্রথমেই দিচ্ছি, আপনারা দেখছেন যে আমি যে পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি সেই পেঁয়াজের বেরেস্তার তেলের মধ্যেই আমি সব দিয়ে দিচ্ছি। তার মানে আমার আর তেল লাগবে না, আমি যে তেলটা ব্যবহার করছি ওই তেলেই হয়ে যাবে। এবার দিচ্ছি রেডি মিক্স গরুর মাংসের মশলা। এখানে ছোট প্যাকেটের আমি হাফ প্যাকেট দিয়ে দিলাম, ছোট্ট প্যাকেট, সবচেয়ে যে ছোট্ট প্যাকেটটা বাজারে পাওয়া যায় সেটা থেকে আমি হাফ প্যাকেট দিয়ে দিলাম, অর্ধেকটা। দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। এবার দিব 3 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা। এখানে আমি 15-20টা কাঠবাদাম বাটা দিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা চীনা বাদাম বা অন্য যে কোনো বাদাম দিতে পারেন।
এখানে আমি 15-20টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, আমি আমার স্বাদ অনুযায়ী দিয়ে নিলাম। আর এই কাঁচামরিচটা কিন্তু টেস্ট দারুণ আসবে। আর এখানে 3-4টা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। বেশি পেঁয়াজ কুচি দিলাম না, আমি এখানে বেরেস্তা ব্যবহার করব। দিচ্ছি 3টা দারচিনির স্টিক, 5-6টা লবঙ্গ দিয়ে দিচ্ছি, দিচ্ছি 3টা এলাচ। এবার চুলাটা জ্বালিয়ে দিয়ে আমি এটাকে কষাতে থাকবো। আমি প্যানটা ঢেকে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট পর আমি এটাকে নাড়া দিব। চুলার তাপটা কিন্তু মাঝারি আছে রাখা আছে। ফিরে আসলাম 3 মিনিট পর। এবার একটু মাংসগুলো নেড়ে দিব। এবার মাংসটুকু মশলার সঙ্গে খুব ভালোভাবে নেড়ে নেব। দর্শক, মাংসের মধ্যে কিন্তু এক্সট্রা কোনো পানি নাই, তাই এ সময় একটু বুঝে শুনে কষিয়ে নিতে হবে। কেননা পানি নাই যেহেতু, প্রয়োজন হলে একটু পানি দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তবে আমি এখনই পানি দিব না, আমি একটু কষিয়ে নেই আগে। আবার 2 মিনিট সময় রান্না করে নিব। মাংসের মধ্যে যেহেতু কোনো পানি নেই, আমি একটু পানি দিয়ে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিব প্রায় 10 থেকে 15 মিনিট সময়। আরও একটু পানি দিয়ে দিচ্ছি, যে টোটাল 1 কাপ পানি দিলাম। এবার আমি 10 থেকে 15 মিনিট সময় খুব ভালোভাবে মাংসটা কষিয়ে নিব। মাংসটা আমি হালকা তাপে এরকম করে ঢেকে ঢেকে কষিয়ে নিব মশলার সাথে। মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে, মাঝে মাঝে নেড়ে নিব আর এইভাবে করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। ফিরে আসলাম 10 মিনিট পর। এবার আবার ভালোভাবে নেড়ে নিচ্ছি। মাঝে কিন্তু আমি অনেকবার নেড়ে দিচ্ছি। এবার কিছু আলুর টুকরা দিয়ে দেব। এখানে 3 থেকে 4টা আলু নেওয়া আছে, আমার পছন্দ মতো আমি কেটে টুকরা করে নিয়েছি। এখন আলু দিয়ে একটু নেড়ে দিব।
এই মাংসের ভিতরে কিন্তু কোনো মাংসের পানিও ছিল না আর তেলও ছিল না, যেহেতু আমি ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নিছিলাম, তাই সেই চিন্তাটা মাথায় রেখেই এই গরুর মাংসটা রান্না করতে হবে। কোনো পানি উঠবে না, এক্সট্রা এক্সট্রা পানি দরকার হলে পানি দিয়ে নিতে হবে। এবার আমি ঝোলের পানি দিয়ে দেবো, যাতে মাংসটা সিদ্ধ করে নিতে পারি। তার জন্য আমি এখন ঝোলের পানি দিয়ে নেব। 1 কাপ, 2 কাপ, 3 কাপ, আমি এখানে 6 কাপ পানি দিছি। আমি আর ক্যামেরাটা অফ ছিল, আমি সবটা দেখাইতে পারিনি। আমি এখানে 6 কাপ গরম পানি দিছি। এখন একটু নেড়ে চেড়ে এই মাংসটা ঢেকে রান্না করে নিব। এবার ঢেকে মাংসটা রান্না করে নিব। ফিরে আসলাম 5 মিনিট পর। এবার আবার নেড়ে দিচ্ছি। দর্শক লক্ষ্য করেছেন যে আমি পেঁয়াজ কিন্তু খুব বেশি দেইনি। এখন এই যে বেরেস্তা করে রেখেছিলাম এই পেঁয়াজগুলো দিয়ে দিব। এবার একটু নেড়ে নিব। এবার আবার ঢেকে 10 থেকে 15 মিনিট সময় রান্না করে নিব। ফিরে আসলাম 10 মিনিট পর। এবার একটু নেড়ে নিচ্ছি। এবার আরও 5 থেকে 7 মিনিট সময় আমি এই মাংসটুকু রান্না করে নিব। ফিরে আসলাম 5 মিনিট পরে। এবার আমার মাংসটা হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। এভাবেই আমি একটু মাংসটা ঝোল ঝোল রাখবো। মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এটা বুঝবেন কিভাবে? এই যে দেখুন, হাড় থেকে যখন মাংসটা খসে খসে আসবে তখনই বুঝে নিতে হবে যে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এবং আমি দেখেও নিছি যে আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি লবণ দেখে আমি চুলা থেকে মাংসটা নামিয়ে ফেলবো। হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে ফেলবো। দর্শক, আমার আজকের এই মাংসের প্রসেস করে নেওয়া এবং মাংস রান্নাটা কেমন হলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করছি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে। এত সময় আমার পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।